আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেতে বৃষ্টির পানিতে সরিষাগুলো কিভাবে ডুবে আছে। দেখুন, মনে হচ্ছে যে সমুদ্রের মতো অবস্থা। প্রতিটা জায়গাতেই পানি এমন করে হয়েছে যে হয়তো সরিষাগুলো হবে কিনা আল্লাহ তাআলাই ভালো জানে। পরবর্তী আপডেটে আপনাদের জানাবো সরিষা কেমন হলো। তো দেখুন, সরিষাগুলো আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু ভালোই আছে এবং দেখতেই পারছেন আপনারা একটু একটু করে বড় হচ্ছে। এটা বৃষ্টির পানি নেমে যাওয়ার পরে আমি যে ভিডিওটি করছিলাম সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, সরিষাগুলো কিন্তু তাদের গ্রোগুলো করছে, তারা কিন্তু বড় হচ্ছে আস্তে আস্তে। তো পরবর্তীতে আবারও দেখাবো যে কেমন গ্রো করছে, পরবর্তী ক্লিপে আপনাদের দেখাবো, আপনারা অপেক্ষা করুন। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সরিষাগুলো গ্রো করেছে এবং এটা কিন্তু আমার সরিষার প্রথম সেচের দিনের ভিডিও। আপনারা দেখতেই পারছেন সরিষাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো আজকে সরিষার বয়স 25 দিন, আমি 25 দিনে প্রথম সেচ দিচ্ছি। তো আপনারা দেখতেই থাকুন। তার আগে বলে নিই যে সরিষাগুলো কিন্তু বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। আপনারা ভিডিও প্রথমেই দেখছিলেন যেখানে সরিষাগুলো পানির নিচে ছিল। মনে হয়েছিল যে সরিষাগুলো হয়তো এবছরের মতো আর হবে না, অন্য কোনো ফসল এখানে করতে হবে। তা আল্লাহ তাআলার অশেষ রহমতে সরিষাগুলো সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পারছেন। তো পরবর্তীতে কেমন গ্রো করে আপনাদেরকে আমি পরবর্তী ভিডিও ক্লিপে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটির সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। দেখুন, এই ক্লিপে আপনারা দেখতে পারছেন যে কি সুন্দর গ্রো করেছে। এটা আপনার 55 দিন বয়স সরিষার, 55 থেকে 60 দিন বয়স হবে। তো এত সুন্দর গ্রো করেছে, ফুল আপনার এসে গেছে। তো এটা দ্বিতীয় সেচের ভিডিও, এটাতে আমি দ্বিতীয় সেচ দিয়েছি। এই সেচটাই আশা করি শেষ হয়ে যাবে, আর সরিষাতে সেচ দেওয়া লাগবে না। কারণ সরিষাতে বেশি সেচ প্রয়োগ করলে মাটি যদি ভেজা থাকে তাহলে কিন্তু সরিষা দানাগুলো খুব একটা ভালো হবে না, দানাগুলো কিন্তু ছোট ছোট হবে। আর সরিষাগুলো অতিরিক্ত রস যদি হয়ে যায় তখন কিন্তু সরিষাগুলো সময়ের আগেই পেকে যাবে। তো আপনাদেরকে আমি পরবর্তী ক্লিপে দেখাবো পরবর্তীতে সরিষাগুলো কেমন হয়েছে।
দেখুন, এইটার বয়স 70 থেকে 75 দিন, 75 দিন বয়সের ভিডিও। এখানে আপনারা দেখতেই পারছেন সরিষাতে কত ফুল আসছে, প্রচুর ফুল আসছে। তো এখানে এত পরিমাণ ফুল আসছে যে কখনো হয়তো ভাবছিলাম না যে এই সরিষাগুলো হবে এবং এত সুন্দর ফুল আসবে। তা আল্লাহ চায় না, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আমরা শুধু ভাবি যে হয়তো একটা ফসল যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে বা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে, আমরা মনে করি সেটা হয়তো আর হবে না, খুব একটা উন্নত হবে না, কিন্তু আল্লাহ চাইলে সেটা কিন্তু সম্ভব। আপনারা সেটা দেখতেই পারছেন। তো এইভাবে আপনাদেরকে আমি পরবর্তীতেও দেখাতেই থাকবো। ভিডিওর সঙ্গেই থাকুন, আমি দেখাবো এই সরিষা পুরাপুরি ভিডিওটি। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যদি ভিডিওর সম্বন্ধে কোনো মন্তব্য বা অন্য কোনো মন্তব্য থেকে থাকে বা কোনো চাষের বিষয়ে কোনো মন্তব্য থেকে থাকে, দয়া করে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। তো দেখতেই থাকুন এবং দেখুন কত সুন্দর ফুল এসেছে সরিষায়। তো আজকের ভিডিওটি পুরোপুরি আপনারা দেখতে পারবেন, সরিষা রোপণ থেকে সরিষা কাটা পর্যন্ত এই একই ভিডিওতে আপনাদের সামনে দেখানো হবে। আশা করি সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। যারা সরিষা পছন্দ করেন তারা সরিষার দৃশ্যগুলো দেখতেই থাকুন এবং উপভোগ করতেই থাকুন। দেখুন কত সুন্দর সরিষা হয়েছে। তো আমি এর পরবর্তীতে আরেকটা ভিডিও ক্লিপ আপনাদের দেখাবো, যেটা দেখতেই পারছেন আপনারা। এটা কিন্তু 90 থেকে 100 দিনের সরিষা ক্ষেত, বয়সের সরিষা ক্ষেতের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে প্রায় সরিষার ফুল সেরে গেছে বা কিছু কিছু বাকি আছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অনেক, মানে বেশিরভাগই কিন্তু ফুল ছেড়ে ফল হয়ে গেছে, সরিষার ফুল সেরে ফল হয়ে গেছে। তো আশা করি আর কিছুদিনের ভিতরেই এই সরিষাটি সম্ভবত আর 20 থেকে 25 দিনের ভিতরেই সরিষাটি কাটার উপযুক্ত হয়ে যাবে। তো এবার এই সরিষার জমিতেই কিন্তু আমি বোরো ধান রোপণ করব ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। ভিডিও শেষ দিকে আপনাদেরকে দেখাবো ধান রোপণ করছি, সেটাও দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন।
তো এখন আমি আপনাদেরকে আরেকটা ভিডিও ক্লিপে নিয়ে যাব, যেখানে আপনারা দেখতে পারবেন যে সরিষাগুলো কেমন পেকে যাওয়ার মতো হয়েছে। তো সঙ্গেই থাকুন, আপনারা ভিডিওগুলো দেখতেই থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার আরও বন্ধুরা দেখতে পারে সেজন্য চ্যানেলটিকে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আপনাদেরকে আমি আরেকটা ভিডিও ক্লিপ দেখাবো যেখানে সরিষা কাটার উপযুক্ত হয়ে গেছে। আপনারা সঙ্গেই থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। দেখতেই পারছেন, ভিডিওটি ক্লিপে দেখতে পারছেন এখানে কিন্তু সরিষাটি 50 থেকে 60% পেকে গেছে। এটার বয়স আপনার 110 দিন। তো এখানে আপনারা দেখতেই পারছেন সরিষা কিন্তু কাটার উপযুক্ত হয়ে গেছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই সরিষাগুলো কেটে ফেলা হবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সরিষা কাটা হচ্ছে আজকে। আজ
115 দিনে সরিষা কেটে ফেললাম আজকে।
দেখতেই পারছেন সরিষা কেটে আটি করে করে রাখা হয়েছে। তো কেমন ফলন হয় সেটা হয়তো ভিডিওর মাধ্যমে জানানো সম্ভব না, কারণ ফলনের কথাটা ভিডিওতে বলবো না। শুধু আপনারা দেখতেই থাকুন যে গাছগুলা কেমন হয়েছে। তো আশা করি এবছর ফলন ভালোই হবে। আপনারা ভিডিওটি দেখুন। আপনারা দেখতেই পারছেন জমি প্রায় 30% বাকি আছে আর কাটতে। 30% কাটা হইলেই কিন্তু জমির সবগুলা কাটা হয়ে যাবে। তো যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য ধৈর্য ধরে। তো আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওটি পুরো দেখাবো সরিষা ক্ষেতের ভিডিও। তো সরিষা ক্ষেতের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। এখানে সেই জমিতে বোরো ধান রোপণ করা হয়েছে। তো বোরো ধানের বিস্তারিত ভিডিও আস্তে আস্তে সিরিয়াল
ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করা হবে। আপনারা সেটা ভিডিও দেখতে থাকবেন। আশা করি সবাই ভিডিওগুলো ভালো লাগবে। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।